তো একটা মেয়ে যদি একটা মেয়েকে অপমান করে বা তাকে ডাউন করে, তাকে ছোট করে, তো ছেলেরা তো সুযোগ নেবে।
ইন্ডিয়ার জনপ্রিয় নায়িকা Srabanti রায় mimi Chakraborty র এই ড্যান্সের কারণে চরম সমালোচনা করেন। তিনি বলেন, আমি মেয়ে যেটা সহ্য করতে পারছি না, মেয়ে হয়েও সেখানে ছেলেরা কী ধরনের মন্তব্য করবে সেটা তো আমার বলার।
Dustu Kokil ডাকে রে মনে বাঁশি বাজে রে।
তুফান সিনেমা রিলিজ হওয়ার পর থেকে দর্শক ভালোভাবেই নিয়েছিল, কিন্তু দুষ্ট কোকিল গানে mimi Chakraborty র এই উড়াধরা গানের পোশাক পরছে, সে আর পোশাক মেনে নিতে পারেনি দর্শকরা। দুষ্ট কোকিল গানে অনেক আলোচনা সমালোচনার মধ্য দিয়ে পার করেছে বাংলাদেশ, কিন্তু ইন্ডিয়াতে যখন রিলিজ হয় মুভিটি তখন কলকাতার Srabanti রায় অনেক নায়িকারা তার সমালোচনা করেছে।
দুষ্টু কোকিল ডাকে।
Srabanti রায় বলেছেন, যেখানে আমি মেয়ে হয়ে সেটা সহ্য করতে পারছি না, কিন্তু ছেলেরা কিভাবে এটা ভালোভাবে নেবে, আমাদের প্রশ্ন এটাই। তিনি ইন্ডিয়ার নায়িকাদের মান সম্মান ডুবিয়ে দিয়ে।